রইল পরি। কার নামে? জোরে বলি, কার নামে? আল্লাহু আকবার। আল্লাহর নামে রইল পরি, হজম হইল না। আল্লাহ তোমায় ডাকতে জানি না, আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শুনে না। এক ডেকেছিলেন ইব্রাহিম খলিল, নমরুদে দিল আগুনে ফেলি। এক ডেকেছিলেন ইব্রাহিম খলিল, নমরুদে দিল আগুনে ফেলি। ওরে আগুন হইল ফুল বাগিচা, আল্লাহু আকবার। আগুন হইল ফুল বাগিচা, পশম জ্বলে নাই। আল্লাহ তোমায় ডাকতে জানি না, আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শুনে না। এক ডেকেছিলেন মুসা নবী, তুর পাহাড়ে গেছে চলি। ওরে আল্লাহ নূরে পাহাড় জ্বলল, আল্লাহ নূরে পাহাড় জ্বলল, মুসা জ্বলে নাই। আল্লাহ তোমায় ডাকতে জানি না, আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শুনে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটি এলান, যারা ছাত্ররা আছে তাড়াতাড়ি গিয়ে খানা খাওয়ার জন্য উস্তাদগণ বলছেন, তোমরা গিয়ে তাড়াতাড়ি খানা খেয়ে আসো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান, এই জন্য আল্লাহকে যদি ডাকার মতো ডাকতে পারো, আল্লাহ কেমনে শুনে না? কেন শুনবে না? আল্লাহ কি বৃদ্ধ হয়ে গেছে বলে কানে কম শুনবে? বলি নাউজুবিল্লাহ। না আল্লাহর জোর কমে গেছে? বলি নাউজুবিল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার। আমার আল্লাহ চিরস্থায়ী চিরঞ্জীব, আমার আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন, ঠিক কিনা বলেন? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক বলেন, হে নবী বলেন, আমি আল্লাহ একক। আল্লাহ কত? জোরে বলি কত? আল্লাহ এক বলে, এখানে ওয়াহেদ শব্দ ব্যবহার করেন, এখানে আহাদ শব্দ ব্যবহার করেছে। সুবহানাল্লাহ। ওয়াহেদ মানে এক, ওয়াহেদ, ইসনাইন, সালাসা, আরবা, খামসা, সিত্তা, সাবা, সামানিয়া, তিসা, আশারা, মানে এক দুই আমি 10 বললাম। এখানে আল্লাহ আহাদ শব্দ ব্যবহার করেন না, ব্যবহার করেন ওয়াহেদ, মানে একক। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। হে নবী আপনি বলিয়া দিন, আমি আল্লাহ একক, আমি আল্লাহ বেনিয়াজ, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, আমি কারোকে দাঁড় করতে হই না, আমি সকলকে দেই। সুবহানাল্লাহ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার সমকক্ষ আসমান জমিনে কোথাও আমার সমকক্ষ কেউ নাই। সুবহানাল্লাহ। অতএব সে আল্লাহকে আল্লাহ বলেই ডাকতে হবে, ঠিক কিনা বলে? অনেকে বলে গড, অনেকে বলে ঈশ্বর, অনেকে বলে ঈশ্বরী, অনেকে বলে ভগবান, ঠিক কিনা বলেন? না কেন, এটা যদি একটু বিতর্ক আছে, এটা নিয়ে আলোচনা করবো না, একটু বিতর্ক আছে। আমরা আল্লাহকে আল্লাহ বলেই ডাকবো, ঠিক কিনা বলেন? আল্লাহ। অনেকে বলে আল্লাহ না, আল্লাহ বলেন, আল্লাহ। আরে ভাই, মনটাই তো বলে যা, ঠিক কিনা বলেন?
ও মুসলমান, সে আল্লাহকে আল্লাহ বলার মতো রবকে আমাদেরকে চিনার তৌফিক দিয়ে দেখ, বলি আমিন। জোরে বলি আমিন। আমি আপনাদের সামনে সময় কম, সংক্ষেপে কিছু আলোচনা করব। সূরাতুল কাউসার তিলাওয়াত করেছি, এই বিষয়ে কিছু আলোচনা আপনাদের সামনে রাখবো। এই সূরাটা নাজিল হয়েছে একটা প্রেক্ষাপটকে কেন্দ্র করে, যাকে বলা হয় শানে নুজুল অথবা স্বভাবে নুজুল বলা হয়। এটা নাজিল হওয়ার কারণ, অবতরণ হওয়ার কারণ, আল্লাহর নবীর ছেলেরা মারা যাইত, হইলেই তারা মারা যেত, হলেই তারা মারা যাইত। বেঈমানেরা আল্লাহর নবীকে শুনিয়ে শুনিয়ে বলে, আরে মুহাম্মদের কথা বাদ দাও, সে যখন মারা যাবে তার ইসলাম যেটা আছে এমনি নিভে যাবে, কারণ তার তো বংশাদি নাই, তার আগে বাড়াবে কি? সে আবতার, সে আবতার, নির্বংশ, লেজ কাটা, তার কথা বাদ দাও। নবীকে শুনিয়ে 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 তারা এই কথাগুলি বলতো। আল্লাহর নবীর মনের মধ্যে অনেক ব্যথা হয়েছে কথাটা শুনে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন এই কথাটা শুনে সাহাবাই কেরামদেরকে নিয়ে আল্লাহর নবী বসে আছেন। হঠাৎ করে আল্লাহর নবী তন্দ্রার মধ্যে চলে গেল, তন্দ্রায়। ভাই, শব্দটা একটু মোটা করে দেন। তন্দ্রার মধ্যে চলে গেল। তন্দ্রার মধ্যে যাওয়ার পর ঘুমের মধ্যে না, ঘুম কিন্তু একটা, তন্দ্রা আরেকটা, ঘুম একটা, তন্দ্রা আরেকটা। তন্দ্রা হলো কি, আমি চেয়ারে বসে এইভাবে করলাম, এইভাবে করলাম, একে বলে তন্দ্রা। আপনাদের এদিকে কি বলে? আপনাদের এদিকে বলে আরেকটা শব্দ বলে, কি বলে এটাকে?
টিপানি।
টিপানি, টিপানি। যাই হোক, এক দেশের গালি আরেক দেশের বুলি। টিপানি, আমাদের এদিকে টিপানি বলে পিটা দিব। টিপানি বলতে বুঝেছি, মানে চোখ টিপারে কয় টিপানি, মানে চোখ টিপ দে না, একজন থেকে আরেকজন ইশারা দে না, চোখ টিপ দে না নি। তো এই মহিলার সামনে যদি গিয়ে বলেন, বলে কি চোখ টিপানি বাবা টিপানি, তাহলে ভেজাল আছে, বুঝতে পেরেছেন? যাই হোক, কিন্তু এই সিলেটি মাতের মধ্যে অনেক আরবি শব্দ আছে, অনেক আরবি শব্দ আছে, যেমন ফুরুতা।
মানে আপনারা ছোট বাচ্চাদেরকে বলেন না, আল্লাহ বলেন ওয়াকানা আমরুহু ফুরুতা, মানে কাফিরদের কাম হইল কি অনর্থক, বাচ্চাদের কাজও, বাচ্চারা যেটা করে এটাও কি, বাচ্চারা যেই কাজগুলি করে এইগুলি কি অনর্থক কাজ করেন অনেক সময় অযথা কাজ করছে, এর লাগে আপনারা বলেন ফুরুতা, ঠিক কিনা বলেন? আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ। এই ভাষাও কি আল্লাহ পাক ভাষা বিভিন্ন ভাষা দিয়েছেন। আল্লাহ বলেন লিতাআরাফু, কি তোমরা একজন আরেকজনকে যাতে চিনতে পারো। আমরা যখন আপনারা এদিকের লোক যখন ওদিকে যায়, আমরা বলি এগুলি আমাদের কুমারঘাট থেকে আপনাদের এই সিলুটি মাছ শুরু হয়েছে। এগুলি বলি আমরা যে কুমারঘাটের এদিকে হবে অথবা কি কৈলাস শহর ধর্মনগর নয়তো কি আসামের ভাইয়েরা হবে সিলুটি মাছ যখন আসে। যাই হোক, আল্লাহ তাআলা বিভিন্ন ভাষাতে এগুলি নিয়ামত, আলহামদুলিল্লাহ। ও ভাইরা আমার, যখন আল্লাহর নবী এভাবে তন্দ্রার মধ্যে গিয়েছে, হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম সূরাতুল কাউসার নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। সূরাতুল কাউসার আল্লাহর নবীর উপরে নাযিল করে দিলেন। আল্লাহর নবী তন্দ্রা থেকে একটা মুস্কি হাসি দিয়ে উঠে বসলেন, এভাবে করে সোজা হয়ে বসলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ পর্যন্ত লক্ষ্য করলাম গো নবীজি, আপনার মনটা বড়ই খারাপ, এখন দেখলাম আপনার মুখের মধ্যে মুস্কি হাসি চলে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ব্যাপার কি আমরা জানতে চাই। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, এই মাত্র হযরত জিবরাইল সূরাতুল কাউসার আমাকে দান করেছে। সূরাতুল কাউসার আমাকে আল্লাহ তাআলা দান করেছে। বলি সুবহানাল্লাহ। ও মুসলমানের দল, অন্যান্য নবীদেরকে কাউসার দেন নাই, আমাদের নবীকে আল্লাহ তাআলা কাউসার দিয়েছে। সুবহানাল্লাহ। অন্যান্য নবীদেরকে আল্লাহ মেরাজের মতো সৌভাগ্য দান করেন নাই, আমাদের নবীকে আল্লাহ তাআলা মেরাজ করিয়েছেন। সুবহানাল্লাহ। সাহিবুল মেরাজ, সাহিবুল কাউসার। সুবহানাল্লাহ। আমাদের নবী আল্লাহ তাআলা এত মান দিয়েছেন, এত সম্মান দিয়েছেন। ও মুসলমানরা, আমরা আমাদের নবীকে চিনি না, আমরা আমাদের নবীকে চিনি না। খ্রিস্টানেরা পর্যন্ত আমাদের নবীর প্রশংসা করে। সুবহানাল্লাহ। আপনি গুগলে গিয়ে আসেন, আপনি সার্চ করবেন দি 100, একটা কিতাব আছে যার লেখক হইল আমেরিকার মাইকেল এইচ হার্ট। এই মাইকেল এইচ হার্ট 100 মনীষীর নাম এই বইটার মধ্যে এনেছেন, 100 মনীষীর নাম।
এর মধ্যে ও মুসলমানের দল, এর মধ্যে র‍্যাঙ্কিং এর আউয়াল নাম্বারে যেই নামটা, সেই নামটা অন্য কাহারও নয়, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। বলি সুবহানাল্লাহ। মাইকেল এইচ হার্টকে ওই আমেরিকার বিজ্ঞানীরা জিজ্ঞেস করেন, ওই মাইকেল এইচ হার্ট, আপনি তো একজন খ্রিস্টান ধর্মীয় অবলম্বী মানুষ, আপনার উচিত ছিল যিশুর নামটা 1 নম্বরে দেওয়া, কিন্তু আপনি ইসলাম ধর্মের যিনি প্রচারক, যিনি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা আপনি 1 নম্বরে কেন দিলেন? আমি জানতে চাই, আমরা জানতে চাই। সাংবাদিকরা প্রশ্ন করলো, ওই আমার সাংবাদিক ভাইরা, আপনারা প্রশ্ন করেছেন, আমি এর উত্তর দিব। আমি এই যে 100 মনীষীর নাম আমার এই 100 কিতাবের, দি 100 কিতাবের মধ্যে লিখলাম, 100 মনীষীর নাম আমি স্টাডি করেছি, পড়েছি, পরে আমি দেখলাম প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এত স্বচ্ছ, এত পবিত্র, উনার জীবন যদি কোন মানুষে ফলো করে, তার জন্য ভালো মানুষ হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ কন্যা দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছে আল্লাহ, আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আল্লাহু আকবার বলি। আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা দিদার দাও না, ওগো মদিনাওয়ালা দিদার দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ও মুসলমানের দল।